এখন গুনু হয়তো রান্না করে বসে আছে, আমরা ভাই বোন গিয়ে একসাথে খাবো।
হ্যাঁ, বহুদিন আমরা দুবাই একসাথে বসে, আজ পেট ভরে খেলো।
হ্যাঁ দাদা, অবশ্যই, তাই চলো দাদা।
গোনাই গোনাই গোনাই, ওই রফিক গাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গোনাই বিবি আমার দিলে আগুন জ্বালিয়ে দিয়েছে। তাই যেমন করেই হোক, যেভাবেই হোক, ওই ফুটন্ত গোলাপ ওই সুন্দরী গোনাই বিবিকে আমার চাই। কিন্তু ওই সুন্দরী গোনাই বিবিকে পেতে হলে কেমন করে পাবো? নিশ্চয় এই মুহূর্তে প্রয়োজন আমার এই বাল্যকালের বন্ধু ডাক্তার রহমান খা, তাকে দিয়ে ওই ফুটন্ত গোলাপ সুন্দরী গোনাই বিবিকে আমার করে নিতে হবে। কোথায় কোথায় আব্দুল হামিদ?
মুই আইতাছি মাইজা হুজুর, মুইরে বুলাইছেন হুজুর।
হ্যাঁ আব্দুল হামিদ, তুমি এই মুহূর্তে ছুটে যাবে আমার বাল্যকালের বন্ধু ডাক্তার রহমান খাকে আমার কথা বলবে, আর বলবে সেটা আজ এই মুহূর্তে সে আমার সঙ্গে সাক্ষাৎ করে।
হুজুর আরেকটা কথা হুজুর,
কি কথা?
ওই যে সাদা গরুটা আছে না, পাতলা পাতলা লেজাইতেছে, কোনো ঘাস পানি খাইতে আছে না, মুই কি করবো হুজুর?
আর রেখে দে, তোকে আমি যা বলছি এই মুহূর্তে তাই কর।
হুজুর মুই যাইতে আছি, ডাক্তারের লইয়া মুই আইতে আছি।
চলে বলে কলে কৌশলে যেভাবেই হোক ওই রফিক কাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গোনাই বিবিকে আমার চা।
আমার বন্ধু চেয়ারম্যান দালিল উদ্দিন নিশ্চয়ই কোনো সংকটে পড়েছে, তাই তো স্মরণ করেছে আমায়। গিয়ে দেখি। Hello
Hello hello my dear friend,
hello, কেমন আছো বন্ধু?
বলো বন্ধু কেমন আছো?
আছি, কোন রকম দিন কেটে যাচ্ছে। তা হঠাৎ আমাকে কি জন্য স্মরণ করলে?
নিশ্চয় আজ আমি বড্ড বিপদে পড়েছি।
বিপদ?
হ্যাঁ,
এমন কি বিপদে পড়েছ যার জন্যে তুমি আমাকে স্মরণ করতে বাধ্য হলে?
শুনতে চাও বন্ধু?
হ্যাঁ,
তাহলে শোনো, আমি গিয়েছিলাম ওই কালিঞ্জন বন হরিণ শিকার করতে, আর সেখানে গিয়ে
তারপর?
আমার বড্ড জল পিপাসা লেগে যায়।
তারপর কি হলো?
তারপর ছুটে যাই আমি রফিক কাজীর বৈঠকখানায় জল পিপাসা নিবারণ করতে।
নিবারণ করেছ
হ্যাঁ, কিন্তু নিবারণ আমি করিনি বন্ধু।
কেন?
সেখানে গিয়ে আমি এক হরিণীর দেখা পাই।
হরিণী,
হ্যাঁ, রফিক কাজীর একমাত্র ছোট বোন গুনাই বিবি। তাই তো তোমাকে আমি স্মরণ করেছি, ওই সুন্দরী গোনাই বিবিকে আমার চাই। বলো বন্ধু, কি করলে? ওই ফুটন্ত গোলাপ সুন্দরী গোনাই বিবি আমার হবে।
এ কি বলছো বন্ধু? তুমি পূর্বে একটি বিয়ে করেছো, তাছাড়া তোমার একটি বিবাহযোগ্য কন্যাও রয়েছে।
তাতে কি হয়েছে? আমি তোমাকে কথা দিচ্ছি বন্ধু, তুমি যদি আমার কাজ হাসিল করতে পারো তাহলে ওই সুন্দরী গোনাই বিবিকে আমি খুব যত্নেই রাখবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তাছাড়া মুসলমান রেওয়াজ শরীয়তের বিধানে পুরুষের যদি যোগ্যতা থাকে তাহলে চার চারটি বিয়ে করতে পারে।
নিশ্চয় নিশ্চয় বন্ধু, এই তো তুমি আমার দুঃখ বুঝতে পেরেছ।
তুমি জমিদার, কিন্তু এ কাজে হাত দিতে গেলে যে কিছু
অর্থ বলো বন্ধু, কত টাকার প্রয়োজন? 5,000, 10,000, 20,000, 50,000,
নো নেভার ইম্পসিবল, অত টাকার দরকার নেই।
1 লক্ষ,
পাগল হয়ে গেছো। ফার্স্ট প্রবলেম কমপ্লিট করতে অনলি 5000
5000। ঠিক আছে বন্ধু, আমি তোমাকে 5000 টাকা দেব, আর তার বিনিময়ে তুমি আমার হাতে তুলে দেবে ওই রফিক কাজীর একমাত্র ছোট বোন, ওই ফুটন্ত গোলাপ সুন্দরী।
গুনাই বিবি পাবে।
ওয়েট করো বন্ধু, আমি এই মুহূর্তে তোমার জন্য টাকা নিয়ে আসছি, কিন্তু কথা মনে থাকবে আমি তোমাকে দেব টাকা
যাও, আর বিনিময়ে আমি তোমাকে দেব আসমানের হুরি ওই গুনাই বিবিকে।
নিশ্চয়। আসি বন্ধু।
চেয়ারম্যান দলিল উদ্দিন, আজ থেকে বেশ কয়েক বছর আগে তুমি আমার এলাকায় গিয়েছিলে শিকার করতে। শিকার করে ফেরার পথে আমার বোন নদী থেকে গোসল করে ভেজা শরীর নিয়ে যখন বাড়িতে ফিরছিল, ঠিক এমনি ভাবে তুমি তাকে দেখেছিলে আর তোমার লোভ পড়েছিল তার প্রতি। আমি তখন বাংলাদেশের লেখাপড়া শেষ করে বিদেশে ডিগ্রি নেবার আশায় টাকার সন্ধানে হন্যে হয়ে ঘুরছিলাম। ঠিক এই সুযোগটাই তুমি গ্রহণ করেছিলে। আমাকে টাকা দিয়ে তুমি বিলেত পাঠালে। আমি আমার একমাত্র বোনকে, বাবা নেই, মা নেই, আত্মীয় স্বজন কেউ নেই, কার কাছে রেখে যাই? প্রতিবেশীদের কাছে তাদের আশ্রয়ে আমি রেখে যাই। আমি যখন বিদেশ গেলাম, বিদেশে লেখাপড়া করে ডাক্তারি ডিগ্রি অর্জন করলাম, ফিরে এলাম বাংলার মাটিতে। আমি বিমান বন্দরে দেখতে পাইনি আমার আদরের ছোট বোন রানীকে, কারণ আমার অনুপস্থিতির সুযোগে তুমি একদিন চুপি চুপি গভীর রাতে আমার ঘরে প্রবেশ করে আমার বোনের প্রতি পাশবিক অত্যাচার করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছ। আমি যখন গ্রামে ফিরলাম, গ্রামের মানুষের কাছে শুনলাম, আমি প্রতিবাদ করতে পারিনি, কারণ আমার যে অর্থ নেই। কারণ আমি জানি টাকা যখন কথা বলে সত্য, ন্যায়, সততা, বিবেক সব কিছু বোবা হয়ে যায়। তাই তো প্রতিশোধের স্পৃহা বুকে নিয়ে আমি যে হাতে তুলে নিয়েছিলাম মানব সেবার সিরিঞ্জ, সেই হাতে তুলে নিয়েছি প্রতিশোধের হাতিয়ার। আমি প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ নেব। প্রতি রাতে যখন আমি ঘুমোতে যাই, আমি যেন দেখতে পাই আমার বোন চিৎকার করে বলছে, ভাইয়া প্রতিশোধ রে, প্রতিশোধ রে।
আমি প্রতিশোধ নেব। এমনি ভাবে 5,000, 10,000, 50,000 আমি দেখব তোমার সিন্ধুকে আছে।
কত টাকা? বন্ধু,
বলো।
তুমি আমার কাছে দাবি করেছো অনলি 5000 টাকা।
5,000। যেভাবে দাও টাকা তো।
বন্ধু, এমনি ভাবে আমি তোমার হাতে তুলে দেব টাকা, আর তার বিনিময় তুমি আমার হাতে তুলে
বলো।